ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসের মূল আলোচনায় আমরা চলে যাব এখনই। চলুন তার আগে আমরা একটু চলে যাই। আজকে যে ক্লাসটা করব এটা মাইক্রোসফট ওয়ার্ডের এক নম্বর ক্লাস। এক নম্বর ক্লাসের জন্য মাইক্রোসফট ওয়ার্ডটাকে প্রথমে ওপেন করতে হবে। তো প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডটা কিভাবে ওপেন করব, এটা ওপেন করার জন্য আমরা এখানে সার্চ বাটনে চলে যাব এবং এখান থেকে ওয়ার্ড ডাব্লিউ ওয়ার্ড ওয়ার্ড লিখলে এখানে মাইক্রোসফট ওয়ার্ডের একটা আইকন শো করবে। এটাতে এটাতে ক্লিক করে দিলে আমাদের মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটা এভাবে ওপেন হয়ে যাবে। সফটওয়্যার যখন ওপেন হয়ে যাবে, তো ওপেন হওয়ার পরেই আমরা এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এটাকে এখান থেকে এখান থেকে আমরা যদি এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করি, আচ্ছা এই যে অপশনটা আমাদের সামনে এসেছে, এই সফট অপশনটা তখনই আসে যখন আমাদের উইন্ডোজ অ্যাক্টিভ করা থাকে না। তো তখন আমরা এটাকে ক্রস চিহ্ন দিয়ে কেটে দেব এবং এখানে খেয়াল করি আমাদের এখানে ডান পাশে যে অপশনটা আছে এটা একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আছে এবং বাম পাশে যা আছে এগুলোকে বলা হয় হলো রিসেন্টলি আমি যে কাজগুলো করেছি সেই কাজগুলো এখানে দেখা যাচ্ছে।
স্ক্রিন তো দেখা যাচ্ছে না।
ওকে, এখন আমাদের এখানে একটু নেট সমস্যা হচ্ছে, নেট ইস্যু হচ্ছে, আপনি যেহেতু দেখা যাচ্ছে না, যদি বেশি সমস্যা হয়ে যায় আপনার একটু স্ক্রিন রেকর্ড যেটা হচ্ছে ওইটা পরে আরেকটু কষ্ট করে দেখে নেবেন, বুঝছেন? স্ক্রিনে আবার দেখতে হবে রেকর্ডটা ঠিকঠাক মতোই হচ্ছে, আশা করছি সেখান থেকে ঠিক মতো শুনতে পাবেন। ওকে, দেখেন আমরা,
আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলুন। আচ্ছা, তো চলুন আমরা আমাদের যে মূল আলোচনায় ফিরে যাই। এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে একটা ক্লিক যদি করে দেই, ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলে কি হবে, এরকম আমাদের সামনে একটা হোয়াইট ইন্টারফেস এভাবে চলে আসবে। এই যে হোয়াইট ইন্টারফেসটা চলে আসলো, এটাকে বলা হয় ডকুমেন্ট টাইপিং এরিয়া। এই এরিয়ার মধ্যে ডকুমেন্ট ওয়ার্কিং এরিয়া বলা হয়। এই এরিয়ার মধ্যে আমরা মূলত আমাদের কাজগুলো করতে পারবো। তো এই কাজগুলো এখানে কি কি কাজ করতে পারবো, আমরা লেখালেখি করতে পারবো, বিভিন্ন ধরনের ছবি আঁকতে পারবো। এই কাজগুলো মূলত আমরা এখানে করতে পারবো। তো এই জায়গাটাতে আসার পরে ওপেন করার পরে দেখেন আমরা প্রথম থেকে একদম শুরু থেকে যেটা যা যা দেখা যাচ্ছে এইগুলোতে একটু ক্লিক করে দেখি। আমাদের এখানে এই যে দুটো দেখা যাচ্ছে এগুলো হলো অভ্র কিবোর্ডের আইকন, আর এবং এই যেটা এটা হলো বিজয় কিবোর্ডের আইকন। আমরা বিজয় এবং অভ্র দুইটা কিবোর্ডই এখন ডিলিট করে দেবো, কারণ আমাদের ক্লাসের মধ্যে এগুলো এখন দরকার নেই, এগুলো আমরা ডিলিট করে দিলাম। এখন এখানে দেখেন একদম উপরের দিকে লেখা আছে ডকুমেন্ট ওয়ান ওয়ার্ড, এরকম একটা অপশন লেখা আছে। এইটাকে কি বলা হয়, এইটাকে বলা হয়, আমরা যদি একটু দেখাই স্ক্রিনশট দিয়ে, উপরের দিকে একদম উপরে যে অপশনটা রয়েছে এই অপশনটাকে বলা হয় টাইটেল বার। এই অপশনটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে টাইটেল বার। উপরে যেখানে নাম লেখা আছে এটা হলো টাইটেল বার। ওকে, টাইটেল বারের অপশনটা গেল। এবং এরপরে দেখেন আমাদের এখানে ফাইল, হোম, তারপরে আরো যা কিছু এখানে লেখা আছে এইগুলোকে বলা হয় এইগুলোকে বলা হয় আমাদের এই যে উপরে যেটা আছে ডকুমেন্ট, এটা হলো টাইটেল বার। এবং এখানে নিচের দিকে খেয়াল করবেন এখানে যে হোম, ইনসার্ট, ডিজাইন, ফাইল লেখা আছে, এইগুলোকে বলা হয় রিবন বার। এগুলোকে কি বলা হয়? রিবন বার। এই রিবন বারের মধ্যে আমাদের মূল ফিচারগুলো মূলত থাকে এই রিবন বারগুলো। এখন এখানে রিবন বার কোনটা? এই যে file, home, insert, design, layout থেকে এই অ্যাডস ইন এই পর্যন্ত অপশনগুলো, এইটুকু হলো রিবন বারের মূল অংশ। এবং এর নিচে যে জায়গাগুলো আছে দেখেন, এখানে আমার হোম অপশনটা যখন ক্লিক করা থাকবে তখন এখানে ক্লিপবোর্ড, তারপরে ফন্ট, প্যারাগ্রাফ, স্টাইল, এগুলো হচ্ছে এক একটা সাব অপশন, অর্থাৎ এরিয়া বলা হয়, এইটাকে বলা হয় গ্রুপ।
স্ক্রিনে দেখা যাচ্ছে।
অর্থাৎ প্রত্যেকটা রিবন বার, প্রত্যেকটা রিবন বারের আন্ডারে কয়েক কতগুলো গ্রুপ থাকে, এই গ্রুপ চেঞ্জ হয়। আমি যদি ইনসার্টে ক্লিক করি তাহলে দেখেন এখানে page, table, illustration, ads in এই রকম এইরকম Layout পাওয়া যায়, এগুলো পাওয়া যাচ্ছে। আবার যখন ডিজাইনে ক্লিক করব, ডিজাইন অপশনটাতে যখন ক্লিক করব তখন এখানে বিভিন্ন ধরনের ডিজাইন শো করবে। ওকে, তারপরে দেখেন আছে Layout, রেফারেন্স, এগুলোর প্রত্যেকটা এক একটা অপশন, এখানে কিছু সাব অপশন রয়েছে। ওকে, তা আমরা এখানে হোম অপশনে যাওয়ার আগে ফাইল মেনুতে একটু ক্লিক করি। ফাইল মেনুতে আমাদের খুবই অল্প কিছু কাজ আছে, আমাদের দৈনন্দিন কাজ করার জন্য ফাইল মেনুতে যা কিছু প্রয়োজন হয় একটু দেখে আসি। প্রথমে রয়েছে ইনফো, ইনফো ফর ইনফরমেশন। এইখানে আপনি কি করবেন, এখান থেকে ডকুমেন্টটাকে যদি পাসওয়ার্ড দিয়ে আটকে রাখতে চান, লক করে রাখতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রোটেক্ট ডকুমেন্ট নামে যে অপশন আছে এটাতে ক্লিক করতে পারেন। এটাতে ক্লিক করলে এখানে দুই নম্বর অপশনে দেখেন লেখা আছে encrypt with password. Encrypt with পাসওয়ার্ডে এটাতে ক্লিক করে আমি যদি এখানে কোনো একটা পাসওয়ার্ড সেট করে দেই, যে একটা পাসওয়ার্ড দিলাম, আবার যদি ক্লিক করি আবার কনফার্ম পাসওয়ার্ড চাইবে, আমরা এখান থেকে আবার সেম পাসওয়ার্ডটা লিখে দিলে এখান থেকে যদি ওকে প্রেস করি, তারপরে আমরা আর এই ডকুমেন্টটা এই পাসওয়ার্ড ছাড়া খুলতে পারবো না। মনে করেন আমি এটা কেটে দিলাম, কেটে দিয়ে সেভ করে ফেললাম, সেভ করে ফেললাম। এখন কোথায় সেভ করব? আচ্ছা, সেভের অপশনটা যদি দেখাই নেই, আর একটু দেখে আসি এখান থেকে, তারপরে আসতেছি এটা কি হচ্ছে। ওকে, তো আমরা ইনফরমেশন থেকে কি করতে পারি, এখান থেকে পাসওয়ার্ডগুলো দিতে পারি প্রোটেক্ট থেকে।
এরপরে আসি নিউ অপশনে। এই নিউ অপশনে গেলে আমরা নতুন আর একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিতে পারি। তবে এখানে দেখি একটু খেয়াল করে, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট অথবা আমরা যদি অন্য কোনো রেডিমেড ডিজাইন নিয়ে কাজ করতে চাই, তৈরি করা টেমপ্লেট নিয়ে, সেক্ষেত্রে আমরা এইগুলোতে ক্লিক করে কাজ করতে পারবো। এরপরে এখানে আছে ওপেন। এই ওপেনে ক্লিক করলে আমরা রিসেন্টলি যে ওয়ার্ড ফাইলে কাজ করেছি এইগুলো সহ আরো এখানে যদি দিস পিসিতে ক্লিক করি তাহলে আমাদের পিসির মধ্যে যেসব জায়গায় ওয়ার্ড ফাইল আছে সবগুলো এখান থেকে ওপেন করে কাজ করতে পারবো এবং এখান থেকে ব্রাউজ অপশনে ক্লিক করে বিভিন্ন ড্রাইভ থেকে নিয়ে এসে কাজগুলো আমরা এখান থেকে ওপেন করতে পারবো। ওকে, এরপরে আছে সেভ এবং সেভ অ্যাজ, এই দুইটা অপশনে একটু আসি। সেভ কখন করতে হয় এবং সেভ অ্যাজ কখন করতে হয়। আচ্ছা, আমরা যখন কোনো একটা ডকুমেন্ট একদম শুরুতে কাজ করছি, এই যে এখন যে কাজটা করছি এটা কিন্তু একদম শুরু, এখানে এটা আগে কখনো কাজ করি না, এটা নতুন ডকুমেন্ট। এই নতুন ডকুমেন্টটাকে যখন সেভ করব তখন আমরা সেভ অ্যাজ এ ক্লিক করব। আপনি যদি এখানে সেভ এ ক্লিক করেনও তাহলে অটোমেটিক আপনাকে সেভ অ্যাজ এ নিয়ে যাচ্ছে। তো সেভ অ্যাজ এ যখন আমরা ক্লিক করব, এরপরে আমরা এখান থেকে এটাকে সেভ করার জন্য একটা জায়গা দেখাই দেবো যে কোন জায়গাটাতে মূলত আমরা এটাকে সেভ করব। আমরা এখান থেকে ব্রাউজ অপশনে ক্লিক করলাম এবং ব্রাউজ অপশনে ক্লিক করলে এখান থেকে ডেস্কটপ, তারপর ডাউনলোড, তারপর একটু নিচে আসেন যদি এখান থেকে C drive, D drive, E drive, যে কোনো জায়গায় আপনি এটাকে সেট করে রাখ সেভ করে রাখতে পারবেন। আমি এটাকে ডেস্কটপে সেভ করে রাখছি এবং এখানে দেখেন নিচের দিকে ফাইল নেম নামে একটা অপশন শো করছে। এই ফাইল নেমে ডিওসি ডক ওয়ান লেখা আছে। এটাকে আমরা মাউস, এটাকে আমরা কিবোর্ডের থেকে ব্যাকস্পেস ক্লিক করে কেটে দিলাম এবং এখানে আমরা লিখে দিতে পারি যে আসলে এটা ডকুমেন্টের একটা নাম দিতে পারি। আমরা আজকের যে তারিখ আছে, আজকের তারিখ দিয়ে একটা ডকুমেন্টের নাম ক্রিয়েট করে নিলাম দুই বারো দু হাজার পঁচিশ, এই নামে এই নামে একটা ডকুমেন্ট ক্লিক ক্রিয়েট করে এখানে ডেস্কটপে সেভ করে রাখলাম। সেভ করে রাখার পরে আমরা আবার যদি ফাইল অপশনে যাই, দেখেন এখানে সেভ আছে এবং সেভ অ্যাজ আছে। আমরা কিন্তু এতক্ষণ সেভ অ্যাজ করেছি। এখন আমরা যদি এখানে কিছু লিখি, ধরেন এইটুকু লিখেছি, এখন আমি যদি সেভ অ্যাজ ক্লিক করি তাহলে এইটুকু সহ নতুন আর একটা ফাইল সেভ হবে। আর এখন যদি আমি সেভ করি, কি ফাইল থেকে সেভ অপশনে ক্লিক করি, তাহলে যা আপডেট করেছি, যতটুকু নতুন লিখেছি, এই নতুন লেখাটুকু সহ এই ফাইলটার মধ্যে আপডেট হয়ে যাবে। অর্থাৎ আমরা এটা বলতেই পারি যে সেভ অ্যাজ হচ্ছে নতুন ভাবে সেভ করা এবং সেভ হচ্ছে সেভ করা ডকুমেন্টটাকে আপডেট করা, নতুন ভাবে আপডেট করে নেওয়া নতুন ইনফরমেশন নিয়ে। এ হলো সেভ এবং সেভ অ্যাজ। এরপরে আসি, এরপরে এখানে লেখা আছে প্রিন্ট।
প্রিন্ট অপশনের কাজ কি? প্রিন্ট অপশনের কাজ হলো কোনো ডকুমেন্টকে প্রিন্ট করা। আমার যদি এখানে কোনো প্রিন্টার কানেক্ট করা থাকতো তাহলে এখানে সরাসরি কোনো প্রিন্টারের নাম চলে আসতো এখান থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে আছে একটা প্রিন্টারের আইকন এবং এখানে লেখা আছে প্রিন্ট। তো তারপরে দেখেন এখানে লেখা আছে কপিস, আমরা কয় কপি প্রিন্ট করতে পারবো, কয় কপি প্রিন্ট করা আমাদের দরকার সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। এখানে যদি আমরা ম্যানুয়ালি লিখে দিই পনেরো কপি, বিশ কপি, পাঁচ কপি, দশ কপি তাও হবে। অথবা আপনি এখান থেকে যদি কিবোর্ডের মাউসের মধ্যে যে চারটা অ্যারো চিহ্ন আছে তার আপ অ্যারোতে ক্লিক করতে থাকেন তাহলে এগুলো বাড়তে থাকবে, ডাউন অ্যারোতে ক্লিক করতে থাকলে কমতে থাকবে। এর নিচে দেখেন লেখা আছে প্রিন্টার এবং প্রিন্টারের নিচে লেখা আছে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ। এটা কেন লেখা আসছে? কারণ আমার এখানে এখন বর্তমানে কোনো পিডিএফ প্রিন্টার কানেক্ট করা নেই। যদি প্রিন্টার এখানে কানেক্ট করে রাখতাম আগে থেকে তাহলে এখানে একটা প্রিন্টারের নাম আমরা শো করতে পার শো করতে পারতো। দেখেন তারপরে এখানে একটু ডান দিকে খেয়াল করে একটা ড্রপ ডাউন বাটন আছে। এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে এই জায়গাটাতে আমরা প্রিন্টারের নামগুলো দেখতে পাবো। যদি কোনো প্রিন্টার আমাদের ইউএসবি কানেক্টেড করা থাকে অথবা ব্লুটুথ দিয়ে কানেক্ট করা থাকে তাহলে সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। ওকে, তারপরেরটাতে আসি। এখানে বলছে যে সেটিংস, এই সেটিং এ কি করা যাবে? সেটিং এ আপনি পেজগুলো সেটিং সেট করে দিতে পারবেন যে কয় পেজগুলো কিভাবে প্রিন্ট করবেন। ওকে, এখানে একটা ড্রপ ডাউন বাটন আছে, এটাতে ক্লিক করলে দেখেন প্রথমে আছে প্রিন্ট অল পেজ। আপনি যদি সবগুলো পেজ প্রিন্ট করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, এবং যদি চান যে কারেন্ট পেজ, শুধুমাত্র যে পেজটা বর্তমানে দেখা যাচ্ছে,
ভাইয়া, আপনি মনে স্ক্রিনটা শেয়ার দেন নাই ভাইয়া।
আচ্ছা এখানে শুধুমাত্র বর্তমানে যে পেজটা দেখা যাচ্ছে এই পেজটাকে যদি প্রিন্ট করতে চাই তাহলে কি করব আমরা এখান থেকে কারেন্ট পেজে ক্লিক করে দেবো। এই যে প্রিন্ট কারেন্ট পেজ, তো প্রিন্ট কারেন্ট পেজে ক্লিক করে দিলে কি হবে, শুধুমাত্র একটা পেজ প্রিন্ট হবে। এরপরে আছে কাস্টম প্রিন্ট। দেখেন এই কাস্টম প্রিন্টে যদি ক্লিক করি তাহলে কত কত পেজ, কোন কোন পেজ ক্লিক প্রিন্ট করব সেই অপশনটা আমরা এখানে দিয়ে দিতে পারবো। আচ্ছা, এইটা একটু একটু দেখি যে কিভাবে আমাদের এখানে তো এখন একটা পেজ আছে, আমার যদি এখানে একশোটা পেজ থাকতো তাহলে আমরা যদি চাই যে একশোটা পেজের মধ্যে থেকে অল্প কিছু পেজ প্রিন্ট করব তাহলে কিভাবে এখানে কমান্ড দেব? এখানে মনে করেন আমি এক নম্বর পেজটা প্রিন্ট করব, এক নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত পেজ একটা না সবগুলো প্রিন্ট হবে। তাহলে কি করব, প্রথমে ওয়ান লিখবো, তারপরে একটা হাইফেন দিব, দিয়ে তারপরে টেন লিখবো, এই দশটা পেজ প্রিন্ট হবে। এটা যদি একবারে দশটা পেজ প্রিন্ট করতে চাই তাহলে এটা দেব। এখন এই দশটা পেজও প্রিন্ট হবে, তারপরে আরো কিছু পেজ প্রিন্ট হবে, দশটা এইটা প্রিন্ট হলো এবং একই সাথে আমার ষোলো নম্বর পেজও প্রিন্ট করা লাগবে। তখন কি করবো, কমা দিয়ে এখানে ষোলো লিখবো। তারপরে ধরেন আমার উনিশ নম্বর পেজ লাগবে, মাঝখানের গুলো লাগবে না, তাহলে কি করবো, এখানে একটা কমা দিয়ে এখানে আমরা উনিশ লিখে দেবো। উনিশ লেখা হয়ে গেল। তারপরে আরেকটা কমা দিলাম। এখন ধরেন চব্বিশ থেকে আঠাশ পেজ পর্যন্ত লাগবে, আবার কি করব, চব্বিশ হাইফেন আঠাশ, এটা ক্লিক করে দেবো। এখন এই এইভাবে করে আমরা যতগুলো পেজ লাগবে ততগুলো পেজ এইভাবে করে সিলেক্ট করে দিতে পারি। তো এটা যদি ক্লিক করি, এখানে যদি অনেকগুলো পেজ থাকে তাহলে এই পেজগুলোই এখানে ডান পাশে শো করতো। এই একটা অপশন গেল এখান থেকে। এরপরে আসি প্রিন্ট প্রিন্ট ওয়ান সাইড, এখানে লেখা আছে। আমরা যদি প্রিন্ট ওয়ান সাইড দিতে চাই তাহলে এটা সিলেক্টেড রাখবো, আর যদি চাই যে দুই সাইডে প্রিন্ট হবে তাহলে কি করব, manually print on both side, এটাতে ক্লিক করে দেবো, তাহলে দুই সাইডেই প্রিন্ট হবে। এরপরে আসি এখান থেকে এই জায়গা থেকে আমরা কি করতে পারবো, এই ঠিক এই জায়গাটা থেকে আমরা পেজের ওরিয়েন্টেশন ঠিক করে দিতে পারবো। পেজের ওরিয়েন্টেশন বলতে কি বোঝায়, আমার আমি যে পেজটাতে কাজ করছি এই পেজটা কিভাবে প্রিন্ট হবে, আড়াআড়ি ভাবে প্রিন্ট হবে নাকি লম্ব অক্ষ ভিত্তিক প্রিন্ট হবে, সেইটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। এটা দেওয়ার জন্য অপশনটাতে ক্লিক করলে দুইটা দুইটা অপশন পাবো আমরা, একটা হচ্ছে পোর্ট্রেট আর একটা হচ্ছে ল্যান্ডস্কেপ। আমরা যদি পোর্ট্রেট ক্লিক করি এখন যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই থাকবে, আর যদি এখান থেকে ল্যান্ডস্কেপ ক্লিক করে দেই তাহলে দেখতেই পাচ্ছেন যে পেজের সাইজটা পরিবর্তন হয়ে গেছে। এটা আমরা এখান থেকে পোর্ট্রেট রেখে দিলাম এখন আপাতত। তো এই পোর্ট্রেট করার পরে এক নিচের পেজে দেখেন নিচের অপশনটাতে আছে লেটার। লেটার মানে হলো এটা লেটার সাইজই পেপার আকারে প্রিন্ট হবে। এখন এটা আমরা যদি চেঞ্জ করতে চাই তাহলে এর পাশে দেখেন একটা ড্রপ ডাউন বাটন আছে, এটাতে ক্লিক করলে এখানে সব ধরনের পেজের নাম আমরা এখানে পাবো। যত ধরনের পেজ আমাদের প্রচলিত আছে সবগুলো আমরা এখানে দেখতে পাবো। এখান থেকে যদি এই স্ক্রল বারটাকে টেনে নিচে নামাই দেখেন অনেক অনেক ধরনের পেজ এখানে আছে। তারপরে এখানে ধরেন এই যে আমার মনে করেন লিগ্যাল সাইজ লাগবে, এই যে লিগ্যাল সাইজ দিতে পারবো, পেজটা অনেকখানি বেশি লম্বা হয়ে যাবে এতে। তারপরে আছে ইনভেলপ, আমরা ধরেন ইনভেলপ দিলাম, ইনভেলপ কেমন হয়, ছোট হয়, সেরকম চিকন একটা পেজ এখানে চলে এসেছে। আমরা যে যদি এখান থেকে এ ফোর দেই তাহলে এ ফোর সাইজ চলে আসবে। সাধারণত অফিসের ডকুমেন্ট প্রিন্টের ক্ষেত্রে কোনো কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয় এ ফোর সাইজ। এই তো এখান থেকে Layout সেট করে দিতে পারবো। এরপরে আসি, এরপরের অপশনটাতে বলা হয়েছে যে আমরা কি করতে পারবো, এখান থেকে মার্জিন সেট করে দিতে পারবো। তো মার্জিনের এই অপশনটাতে যদি ক্লিক করি তাহলে দেখেন মার্জিনের অপশনগুলো এখানে চলে এসেছে। এখান থেকে নর্মাল মার্জিন আছে, ন্যারো মার্জিন, অর্থাৎ আপনার চারপাশে খুব কম জায়গা থাকবে। ন্যারো মার্জিনে যদি ক্লিক করি তাহলে দেখেন লেখাটা আরো কর্নারে চলে এসেছে।
এখন এখানে কাস্টম করা যাবে। এই যে কাস্টম মার্জিনে ক্লিক করে দিলে এখানে একটা ডায়লগ বক্স তৈরি হবে, আপনি কতটুকু মার্জিন রাখতে চান। এখানে চারটা অনেকগুলো অপশন আছে, এখান থেকে টপ কতটুকু রাখবেন, লেফট বটম কতটুকু, লেফট কতটুকু রাখবেন এবং রাইট সাইডে কতটুকু রাখবেন, এটা সিলেক্ট করে দিয়ে ওকে করে দিলে সেইভাবে এটা ডাউন এটা প্রিন্ট হবে। শেষ অপশন এবং আমাদের ক্লাসের লাস্ট টপিক যেটা দেখেন, এটা হচ্ছে বলছে যে এখানে ওয়ান পেজ পার শিট। আচ্ছা, আমাদের অনেক সময় এরকম হয় যে একটা পেজের মধ্যে অনেকগুলো পেজ নিয়ে আসতে পারলে কাগজ অনেক কম খরচ হয় এবং যেগুলো আমাদের জন্য কাজে লাগে। সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে আমরা এখানে দেখেন ওয়ান পেজ পার শিট দেওয়া আছে, অর্থাৎ একটা পেজের মধ্যে একটা পেজে প্রিন্ট হবে। আমরা যদি one two page paper per sheet দিই তাহলে কি হবে, দুইটা প্রিন্ট হবে একটার মধ্যে, চারটা, ছয়টা, আটটা, এখানে ষোলোটা পর্যন্ত আছে। আপনি একটা পেজের এক সাইডে সর্বোচ্চ ষোলোটা পর্যন্ত আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। এটা করলে কি হবে, আমাদের কাগজের পরিমাণ কম লাগবে, অর্থাৎ ষোলো পেজের কাজ এক পেজে হবে। ওকে, আমরা এখান থেকে পেজ সেটআপটাও করে নিতে পারি। এই যে পেজ সেটআপে ক্লিক করতে ক্লিক করলে এই পেজ সেটআপের যে অপশনটা মার্জিন সেটআপ, তারপরে এখান থেকে প্রিভিউ দেখা যাবে, নর্মাল মার্জিন, এটাকে আমরা যদি চাই যে টু পেজ পার শিট করে দেবো, এখান থেকেও আমরা করে দিতে পারি। ওকে, তারপরে টপ বটম রাইট লেফটে কতটুকু জায়গা রাখবো সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। ঠিক আছে, আমরা আজকে দেখলাম কি এখান থেকে প্রিন্ট পর্যন্ত দেখলাম। প্রিন্টের পরে আছে শেয়ার, একটু খেয়াল করি, প্রিন্টের পরে যে শেয়ার অপশনটা দেওয়া আছে এই শেয়ারে ক্লিক করলে একটাই অপশন পাবো এখানে, সেটা হলো সেভ টু ক্লাউড। আপনি যদি কোনো ড্রাইভে সেভ করতে চান, ড্রাইভে সেভ করার জন্য নেটওয়ার্ক অপশনে সেভ করার জন্য এইখানে ক্লিক করে সেভ করতে পারেন। তারপরে মেইল পাঠাতে পারেন, এই সেম ফাইলটা মেইলের মাধ্যমে যদি কাউকে পাঠাতে চান তাহলে এটাতে ক্লিক করতে পারেন। সরাসরি এখান থেকে মেইল যদি লগ ইন করা থাকে তাহলে। আচ্ছা, এরপরে আমরা একটু গুরুত্বপূর্ণ একটা জায়গায় যাচ্ছি, এটাকে বলা হয় এক্সপোর্ট। এই এক্সপোর্টে গেলে এখান থেকে আমরা মূলত ফাইলগুলোকে পিডিএফ করতে পারি। আচ্ছা, খেয়াল করি, আমরা এইমাত্র যে ফাইলটা তৈরি করেছি এই ফাইলটাকে যদি পিডিএফ করতে চাই তাহলে কি করব আমরা, এই ফাইলটা এই দেখেন একটু লেখা আছে তাই না, A S D F G semicolon L K J H, এই ফাইলটাকে পিডিএফ এ পরিণত করব। এজন্য কি করতে হবে, প্রথমে ফাইল অপশনে তো যাব, যাওয়ার পরে এখানে এক্সপোর্টে ক্লিক করলে এক্সপোর্ট থেকে এখানে আছে হচ্ছে পিডিএফ এক্সপিএস। এই পিডিএফ এক্সপিএস এ ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, এখানে লেখা থাকবে, ফাইলের নামটা থাকবে এবং লোকেশন দেখা যাবে। এখান থেকে নিচে দেখেন পিডিএফ লেখা আছে, ফাইলের নাম হচ্ছে আজকের তারিখ। এখান থেকে যদি আমি পাবলিশে ক্লিক করি তাহলে দেখেন কি লেখা আসছে। লেখা আসছে যে এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে রেখেছিলাম, তাই না? এই পাসওয়ার্ডটা দিয়ে রাখার কারণে কি হয়েছে, লেখা আসছে this document is is password protected. এই ডকুমেন্টটা হলো পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করা। তারপরে কি বলছে, saving this document in a format in a format other than a Word document will result loss of protection. কি হবে, এটা যদি আমি অন্য ফরম্যাটে সেভ করি, পিডিএফ এ সেভ করি, তাহলে ওই পাসওয়ার্ডটা আর থাকবে না, পাসওয়ার্ড চলে যাবে। আমি কি এটা করতে রাজি কিনা? তা আমরা কি করবো, এখান থেকে ইয়েস দিয়ে দিলাম, হ্যাঁ আমি রাজি আছি, সমস্যা নেই। ওকে, তো এখন দেখেন আমার কি হলো, ওইটা একটা পিডিএফ ফাইলে পরিণত হয়ে গেল। এবার আরেকটা এক্সট্রা কাজ একটু দেখি আমরা। আচ্ছা, এক্সট্রা কাজটা একটু পরে দেখি। এখন দেখেন এখানে শেয়ার এক্সপোর্ট, তারপরে ক্লোজ, ক্লোজ না, ক্লোজে ক্লিক করলে কি হবে, ফাইলটা ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে ফাইলটা। এই যে ক্লোজে ক্লিক করলাম, এখানে সেভ করব কি করব না অপশন সেভ দেব, ফাইল বন্ধ হয়ে গেল, ক্লোজ ফাইল, নাই আর কিছু নাই। আমরা ফাইল অপশন দেখি আরো কিছু আছে কিনা। এখানে আমরা এটাকে ওপেন করে নিই যা আছে। এখন দেখেন আমরা যেটা ওপেন করতে গেলাম অমনি পাসওয়ার্ড চাচ্ছে। কেন পাসওয়ার্ড কেন চাচ্ছে? কারণ আমরা আগে এটাকে পাসওয়ার্ড দিয়ে রেখেছিলাম। দিয়ে এখানে ওকে করে দিলাম, ওকে করে দিলাম, তাহলে দেখেন এটা আবার ওপেন হয়ে গেল। এবারে আমরা এটাকে ফাইল অপশনে গিয়ে দেখি এখানে আর কি কি আছে। ক্লোজ আছে, অপশন আছে, আর তেমন এখানে কিছু নাই। এখন একটা জিনিস একটু খেয়াল করি, আমরা এটাকে পুরোটা কেটে দিলাম। আমাদের এবারে মাঝে মাঝে প্রশ্ন হয় যে আমরা কিভাবে পিডিএফ ফাইলকে ওয়ার্ডে পরিণত করব। আমরা এই অপশনটা, এই টপিকটার পরে আজকের মতো ক্লাস শেষ করে দেব। ওকে, সেটা হলো ওয়ার্ড ফাইলকে পিডিএফ করা দেখলাম। এখন আমরা দেখব একটা নর্মাল পিডিএফ ফাইলকে কিভাবে ওয়ার্ডে পরিণত করতে হয়। এজন্য আমরা প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডটাকে, এটা হলো নর্মাল পদ্ধতি, আরো অনেক পদ্ধতি আছে, এটা হলো সবচেয়ে কমন এবং সহজ পদ্ধতি। এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ডটাকে ওপেন করে নিলাম। ওকে, ম্যানুয়াল পদ্ধতি আর কি। এটাকে ওপেন করার পরে এইটুকু তো আমরা দেখেছি এতক্ষণ যে কিভাবে ওপেন করতে হয়। তারপরে ফাইল অপশনে যাব, ফাইল অপশনে গিয়ে এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমরা এখানে ব্রাউজে ক্লিক করলাম, ব্রাউজ থেকে গিয়ে এখানে ডেস্কটপে চলে যাব। আমরা যে ডেস্কটপ বলে কথা না, যেখানে ওটা সেভ করে রেখেছি সেইখানে যাব। দেখেন এখানে সেভ করার পরে আমরা এই যে এই যে পিডিএফ ফাইলটা আছে এখানে দুই zero two one two two five, এটাই তো পিডিএফ ফাইল, দেখেন লেখা আছে পিডিএফ। এটাতে ক্লিক করে দিয়ে ওপেন অপশনে ক্লিক করব। এখান থেকে যদি ওপেন অপশনটাতে ক্লিক করি, আমার এখানে একটা ডায়ালগ বক্স আসবে, একটু সময় নিচ্ছে।
দেখেন আমার এখন কি হচ্ছে, এই যে ওয়ার্ড ফাইলটা ওপেন হলো। দেখেন এখানে আমি যে পিডিএফটা ওপেন করছিলাম সেটা ওয়ার্ড হয়ে গেছে অটোমেটিক, ঠিক আছে। তাহলে এইভাবে করে আমরা কি করতে পারি, একটা পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে পরিণত করে ফেলতে পারি। এটা ছিল আমাদের পিডিএফ, এই যে আগে যেটা করা ছিল সেটা কিন্তু এটা আমরা পিডিএফটাকেই ওয়ার্ডে পরিণত করেছি। এটা ছিল আমাদের আজকের ক্লাসের যে মূল অংশটা। এখন এরপর যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে আজকের ক্লাস সংক্রান্ত, আপনারা প্রশ্নগুলো করতে পারেন।